আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে আমি আমার বাগানের বেশ কিছু কাজ করব, তো তারই ছোট ছোট কিছু ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সব কাজ তো আসলে শেয়ার করা সম্ভব নয়। তো শীত যেহেতু চলে আসছে, তো শীতের ভিতরে কিন্তু গাছে খাবার দেওয়া, গাছে কাটিং করা থেকে বিরত থাকা ভালো। তো এখন যেহেতু সেপ্টেম্বর চলছে, সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস জুড়েই হচ্ছে আমি গাছে খাবার দিব। যদি কোনো কাটিংয়ে করার প্রয়োজন হয় তাহলে এই দুই মাসের ভিতরেই করে নিব, তারপরে আর করব না, কারণ শীত চলে আসছে। আর শীতকালে কিন্তু অনেক গাছ আছে একদম ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তারা কোনো রকম বাড়ে না, তো সেই সময় কিন্তু খাবারও দেওয়ার প্রয়োজন হয় না। তো আশা করি আমার পুরো ভিডিও জুড়েই আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি ভালো লেগে থাকে কিংবা আমার এই গাছ দেখে আরও কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের থেকে যেতে পারেন। তো প্রথমেই শুরু করছি, অনেক কিছুই বলবো আস্তে আস্তে, অবশ্যই সঙ্গে থাকবেন, আবারও রিকোয়েস্ট করলাম। তো প্রথমত গাছে কোনো হলুদ পাতা কিংবা এক্সট্রা কোনো গাছ আছে কি না এগুলা কিন্তু গাছ থেকে সরিয়ে ফেলতে হবে। কারণ হচ্ছে যে হলুদ পাতাগুলা যেহেতু আর ও বাঁচবেই না, পড়ে যাবে। তো গাছ কিন্তু চেষ্টা করে যে সেই পাতাটাকে বাঁচিয়ে রাখার কিংবা ধরে রাখার, তো সেখানে বেশ কিছু এনার্জি সে লস করে। তো সেই জন্য যখনই দেখবেন গাছে কোনো হলুদ পাতা আসে, সাথে সাথে সেটাকে ছিঁড়ে ফেলা, যাতে ওইখানে কোনো এনার্জি সে দিতে না পারে। আর তাতে করে আপনার অন্য গাছে অন্য পাতাতে সে এনার্জি দিবে, তাতে করে কিন্তু গাছের উপকারী হবে। তো প্রথম তো এটাই বললাম যে অবশ্যই গাছের হলুদ পাতা, শুকনা পাতা এবং যদি অন্য কোনো গাছ পরগাছা আপনার গাছে হয়ে থাকে সেগুলো অবশ্যই তুলে ফেলতে হবে। তো সেগুলাই আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম। তো এইবার হচ্ছে গাছের কিছু খাবার দিব, আর সেগুলাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে খাবার দিচ্ছি আমি। এটা দেখুন আমার এনজয় পথস প্রচুর পরিমাণে ঘন হয়েছে। আর এই গাছটা যখন আমি বসিয়েছিলাম তো খুবই ছোট একটা গাছ ছিল, দুইটা গাছই তো একসঙ্গেই। তো কাটিং করে করে আমি এভাবে গাছগুলাকে একটু ঘন শেপ রেখেছি এবং খুব এগুলো আমি সবই কাটিং করব, তো সব কিছুই কিন্তু শেয়ার করব। তো দেখুন কিভাবে ঘন হয়েছে গাছটা। আর শীতের সময় কিন্তু পথস সাধারণত বাড়ে, শীতের সময় একটু কম বাড়ে। তো শীতের আগে আগে এই কাজগুলো করে নিলে আপনার গাছগুলা পুরা শীত জুড়ে খুব ভালো থাকবে। তো দেখুন সবগুলা গাছেই আমি আজকে সার দিয়ে নিব। তো সবগুলা তো আজ একদিনে দিতে পারবো না, পরে আবার দিব। আর এই গাছটা একটু দেখিয়ে দিলাম, এর আগের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছিলাম। দেখুন গাছগুলা কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং এটা এখনও 2 মাস ধরে বাড়বে। আর শীতের সময় বাড়বে, শীতে একটু কম বাড়বে, তবে এখন একটু বেশিই বাড়বে, শীতে একটু কম বাড়ে।
তো এই কারণে শীতের আগেই গাছে একটু খাবার দেওয়া উচিত, কারণ হচ্ছে শীতের সময় যেহেতু গাছ বাড়ে না, তো তখন কিন্তু খাবার না দেওয়াটাই বেটার। তো আমি আজকে এখন আবার কিছু গাছে খাবার দিয়ে দিব, সেটা হচ্ছে কিভাবে দিব সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো অনেকগুলা গাছ আমি সব নিচে নামিয়ে নিয়ে আসছি, দেখুন। আজকে এইগুলা গাছে খাবার দিব, আর অন্যান্য গাছেও দিয়েছি কিন্তু সেটার ভিডিও করা হয়নি। তো এখানে বেশ কিছু গাছ আমার মাশাআল্লাহ অনেক ঘনই আছে। তো এই গাছগুলা মোটামুটি সবসময় সামনেই থাকে, তো খাবার দাবার কিংবা যত্ন পানি সব কিছুই পায়। তবে আজকে কিছু গাছ আমি নিচে নামিয়েছি, যেমন এই গাছগুলা, এটা হচ্ছে পেরু। তো এটা একদমই অযত্নে পড়ে আছে, অনেক উপরে ছিল গাছটা, দেখুন মাটিটাও একদম শুকিয়ে গিয়েছে। তো এটাও কিন্তু একটু ময়শ্চারাইজার মাটি পছন্দ করে, তো এটাতে পানির অভাবে গাছটা কিন্তু একেবারেই নুয়ে পড়েছে। তো এটা তো আমি আজকে একটু মাটি প্রথমে যে শক্ত গাছ মাটির গোড়াগুলা থাকে, মাটির মানে গাছের গোড়াটা যদি শক্ত থাকে তাহলে অবশ্যই একটু খুঁচে দিতে হবে, কারণ হচ্ছে গাছের মাটি খাবার দেওয়ার সময় অবশ্যই একটু খুঁড়ে না দিলে খাবারটা ভিতরে যাবে না। তো আমি এই গাছগুলাতে হচ্ছে আপনার যে জৈব সারটা আছে সেটা দিব। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো খাবার দিয়ে দিতে পারবেন। আর এটা যেহেতু খুবই সহজ, হাতের কাছেই থাকে, তো বেশিরভাগ সময় কিন্তু এই জৈব সারটাই দেওয়া হয়। আর হচ্ছে আমি যে সরিষা খোল পচা সার আছে সেটা দিয়ে থাকি। তো এখন আমি আজকে অর্থাৎ আপনাদের সঙ্গে এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে যে ভার্মি কম্পোস্টটাই দিব। আর যদি পরবর্তীতে আবার যদি সরিষা খোল পচা সার দিই তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং কিভাবে দিই সেটাও দেখিয়ে দিব। তো দেখুন এখানে কিন্তু টব হিসাবে আমি আমার গাছে খাবারটা দিয়ে দিয়েছি। গাছটাও কিন্তু খুব একটা বড় না, তো যত্নের অভাবে আমার এই গাছটার এই অবস্থা। এইটা দেখুন, এটা হচ্ছে পেরু। এই পেরু গাছও কিন্তু বেশ ময়শ্চারাইজার মাটি পছন্দ করে, তো তার অবস্থাও খুব একটা ভালো না, সেও শুকিয়ে গিয়েছে, উপরে ছিল। তো দেখা যায় অনেক সময় কি দেখা যায় কি গাছ অযত্নে ভালো বাড়ে, আবার কিছু কিছু গাছ আছে যে অযত্নে কিন্তু বাড়তেই চায় না, অতিরিক্ত যত্নেও কিন্তু গাছ খারাপ হয়। তো দেখলাম যে এই তিনটা গাছই অন্যরকম, তিনটা গাছ অবশ্যই মনস্টেরা যেটা এখন যেটা আমি মাটিটা খুঁড়ে দিচ্ছি, এটা আমার আরও গাছ আছে, সেটা নিচেই থাকে, সে বেশ মাটি পাচ্ছে, মানে আলো বাতাস পাচ্ছে, রোদ পাচ্ছে এবং পানিও দেওয়া হচ্ছে। তো এই তিনটা গাছ একেবারেই আড়ালে ছিল, তো দেখলাম তিনটা গাছের একই অবস্থা। তো এই জন্য একটু খাবার দিয়ে দিচ্ছি। আর যেহেতু দেখতে পাচ্ছেন টবগুলা কিন্তু খুবই ছোট, এটা হচ্ছে 3 ইঞ্চি কি 4 ইঞ্চি টব হবে, সেই পরিমাণে আমি আমার আন্দাজ মতো খাবার দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের টব গাছ এটা অনুযায়ী খাবার দিয়ে দিবেন।
তো দেখুন পানি কিন্তু অবশ্যই দিতে হবে। তো যে গাছগুলা, এই গাছগুলো তো দেখিয়ে দিলাম হচ্ছে যে মাটি খুঁড়ে আমি যেহেতু গোড়াটা পরিষ্কার আছে দিয়ে দিলাম। তো যে গাছগুলো অনেক ঘন থাকে সে গাছগুলাতে কিন্তু খাবার আবার এভাবে দেওয়া যায় না। সেটা হচ্ছে যে গাছের গোড়াটা খোঁচাও যায় না, তারপর হচ্ছে যে গাছে আপনার খাবারটা দিতে গেলেও বাইরে উপরে উপরে থেকে যায়। যেমন এটা দেখুন, এটা হচ্ছে আপনার পেপরোমিয়া। তো পেপরোমিয়া গাছের গোড়া দেখুন, এটা কিন্তু বেশ শিকড় হয়ে গিয়েছে এবং গাছের গোড়াটা অনেক ঘন, অনেকগুলা গাছ। তো এটা আর আমি সেই রিস্কটা নিব না। সেটা হচ্ছে যে গাছ এরকম করতে যেয়ে অবশ্যই গাছের গোড়া থেকে গাছের শিকড়টা আলাদা হয়ে যেতে পারে। তো এখানে দেখুন আমি ভার্মি কম্পোস্টটা ভিজিয়ে রেখেছি। এটা যদি রাতভর ভিজিয়ে রাখা যায়, সকালে দেওয়া যায়, কিংবা রাতভর পরের দিন ভিজিয়ে রাখা যায়, তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো এটা দেখুন আমি ভিজিয়ে রেখে এখন এটা গাছের গোড়ায় দিয়ে দিব, কারণ এই গাছের গোড়ায় কিন্তু এর আরও গাছ আছে যেগুলো অনেক ঘন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি যে ঘন গাছগুলোতে কিন্তু এভাবে লিকুইড করে তারপরে খাবার দিলে খুবই ভালো হয়। তো এই পেপরোমিয়াটা কিন্তু আমার উপরে ছিল, দেখিয়ে দিব কোথায় ছিল। আর এটা দেখুন ব্রাজিল, ফিলোডেন্ড্রন ব্রাজিল, এটাও কিন্তু আমি নতুন চারা করেছি, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে এসে বাড়ছে। তো এটা তো আমি একটু লিকুইড খাবার দিব, বেশি দিব না। এটা আমি বেশ কিছুদিন আগেই লাগিয়েছি, তো এখানে কিন্তু ভার্মি কম্পোস্ট দিয়েই লাগিয়েছিলাম, এই জন্য আর বেশি দিব না খাবার। আর এটা হচ্ছে আপনার মঞ্জুলা, এই মঞ্জুলাতেও আমি খাবার দিয়ে দেবো। এটাও কিন্তু আমি মাটিটা খুঁড়তে পারছি না, কারণ এটার গাছেও কিন্তু অনেক ঘন। তো এটা খুঁড়তে গেলেই দেখা গেল কোনো শিকড় কেটে যাবে কিংবা ডাল কেটে যাবে। তো এখানে আরও যে গাছগুলো আছে প্রত্যেকটা গাছে কিন্তু অনেক ঘন, তো সবগুলা গাছেই আমি এভাবেই পানি খাবারটা দিয়ে দিব। আর এটা দেখুন, এটা আমার যে পেপরোমিয়াটা, এটা কিন্তু কালারটা চলে গিয়েছিল, একটু ভিতরের দিকে ছিল। তো তারপর আমি যখন রোদে রাখলাম তখন কিন্তু ওই কালারটা আবার ফিরে আসছে আস্তে আস্তে। তো কালার যেগুলো ভেরিগেটেড আছে এগুলো কিন্তু একটু রোদের প্রয়োজন হয়। আর যদি কখনো দেখেন যে চলে যাচ্ছে তাহলে সেই পাতাগুলো ছিঁড়ে ফেলাই ভালো। তো সব গাছের পাতা তো আর ছিঁড়ে ফেলা যায় না, যেমন এই পেপরোমিয়া পাতাগুলো এত সুন্দর, এটা কিন্তু ছিঁড়তে মন চাইবে না। আর যদি কালার, এই গাছটার সাধারণত কালার খুব কমই যায়, এটা একটু বেশি ভেরিগেটেড, এই জন্য এটা কিন্তু কালার খুব কম যায়, কি আমার যায়নি কখনো। আর এই সবুজটার একটু কালার চলে গিয়েছে, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো এখন আস্তে আস্তে আবার কালারটা ফিরে আসছে। আর এই যে দেখুন আমার এই যে ব্রাজিলটা দেখাইলাম, ফিলোডেন্ড্রন ব্রাজিল, এটাও কিন্তু একটা ভেরিগেটেড পাতা, তো অবশ্যই এটাকে একটু রোদে দিতে হবে। আর আমার বারান্দাটা যেহেতু পূর্বমুখী বারান্দা, সে কিন্তু সকালের রোদটা খুব ভালোভাবেই পাচ্ছে এবং খুব ভালোভাবেই পাতাগুলা ভেরিগেটেড আছে। এই ব্রাজিলের কিন্তু একটা সমস্যা আছে যে পাতাগুলা অনেক সময় কালারটা চলে যায়। এই জন্য অবশ্যই খেয়াল রাখবেন, যখনই দেখবেন কালার চলে যাচ্ছে সেটার ডাল ভেঙে দিবেন অথবা পাতা আগা ভেঙে দিবেন, তারপর আবার ঠিক হয়ে যাবে। অবশ্যই রোদে রাখবেন। এই যে পেপরোমিয়াটাও কিন্তু এই যে এরকম আলোতে থাকে এবং অবশ্যই এখানে সকালে রোদ পায়। আর আজকে কিন্তু খুব বাতাস, বাতাসে গাছের অবস্থা খুবই খারাপ। তো আমি সব গাছেই কিন্তু এভাবে পানির মতো করে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু অনেক ঘন। তো এভাবে আমি যে লিকুইড খাবারটা তৈরি করেছি এটা দিয়ে দিচ্ছি। আর এবার আমি করে নেব কাটিংয়ের কাজটা। কাটিং যদিও আমি সারা বছরই করি, এই পথস কাটিংগুলো আমি প্রায় সারা বছর করি, তবে এই মানে বর্ষার সময় করে বেশি আনন্দ পাই, কারণ সব গাছগুলাই বেঁচে যায়। বৃষ্টির সময় কাটিংগুলা খুব সহজেই হয়ে যায়, দেখা যায় 95%ই আপনার কাটিংগুলা বেঁচে যায়, খুব মানে কম যে মারা যায়। তো এ কারণে সবসময় শীতের আগে আগে যদি করতে চান শীতের আগে আগেই করে ফেলবেন। মাত্র 2-3 মাস একটু অফ দিতে হবে, তারপর তো আবার ফেব্রুয়ারি থেকে আবার শুরু হবে। শীত চলে গেলেই কিন্তু আবার গাছের বলা যায় পথজের সুদিন চলে আসে। তো দেখুন এখানে আমার যে গাছগুলো আছে আমি কাটিং করে নিচ্ছি। সাধারণত এইসব গাছই বেশি কাটিং করা লাগে, পথস টাইপের যেসব গাছ আছে। তো এখানে সব গাছগুলা যে সিলভার শাটিন, তারপর এনজয় পথস, মানি প্লান্ট, সবগুলাই আমি কাটিং করে নিব। আর এভাবে কাটিং করে রাখলে গাছগুলার একটা অন্যরকম একটা শেপে থাকে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে, ঘন হয় বেশি। তো একটি গাছ লাগিয়ে তো আর এত ঘন করা সম্ভব নয়, অনেকগুলা গাছ একসঙ্গে না লাগালে তো এত ঘন হবে না। তো এইখান থেকে আমার আরও অনেক গাছ হয়ে যাবে। তো আমি যেহেতু এই গাছগুলা এই মুহূর্তে আমি পানিতেই বসিয়ে রাখবো বিভিন্নভাবে, কারণ হচ্ছে যে মাটিতে এখন আর আমি বসাবো না। তো এটা আমি একবারে শীত শেষ হয়ে গেলে তখন মাটিতে রিপোর্ট করে দেব নতুন করে। তো এই জন্য সবগুলা গাছ কিন্তু আমি পানিতে বসিয়ে রাখবো। তো দেখি যদি সময় সুযোগ হয়, যদি ভিডিও করতে পারি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এটা আমার অনেক বড় একটা এনজয় পথস। আর এই এনজয় পথসগুলা কিন্তু আমি মাত্র একটা ডাল কিনেছিলাম, সেটা থেকেই এইভাবে করে নিয়েছি। অনেকবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হয়তো অনেকে বিরক্তও হতে পারেন একই কথা বারবার শুনতে শুনতে। তো আমার মানে ভালো লাগে যে একটি ডাল থেকে এরকম এত গাছ করা সম্ভব। আর যেসব গাছ একটু দাম থাকে সেগুলা কিন্তু একটু কম দামে কিনে অনেকগুলা গাছ করে নেওয়া যায়। আর দেখতে যেহেতু অসাধারণ এই এনজয় পথসটা। আর আমি যেগুলাতে একটু মানে ফাঁকা ছিল গাছের গোড়া, সেগুলাতে আমি কিন্তু খাবার দিয়েছি হচ্ছে একদম সরাসরি। তো সেটা কিন্তু ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।